বন্ধুরা, আমাদের জামা কাপড়ে অনেক সময় অনেক ধরনের রং লেগে যায়, কালার লেগে যায়, চুইংগাম লেগে যায়, অনেক কিছু হয়ে যায়। আজকে তোমাদের সঙ্গে দুর্দান্ত কিছু হ্যাকস অ্যান্ড tips শেয়ার করব, যেটাতে তোমরা তোমাদের জামা কাপড়ের থেকে সব রকমের দাগ তুলে ফেলতে পারবে নিমিষের মধ্যে। একদম ঝকঝকে চকচকে হয়ে যাবে তোমাদের জামা কাপড়।
নমস্কার বন্ধুরা, আমি Debjani, Debjani's Vlog তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে দুর্দান্ত কিছু tips অ্যান্ড হ্যাকস নিয়ে হাজির হয়ে গেছি।
তো বন্ধুরা দেখো, প্রথম আইডিয়া বা প্রথম tips তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে আমি দেখাবো লিপস্টিকের দাগ যদি তোমাদের কাপড় চোপড়ে লেগে যায়, যে কোনো জামা কাপড় বা বিছানার চাদর যে জায়গায় লেগে যাক না কেন, এই লিপস্টিকের দাগ তোমরা কিভাবে রিমুভ করবে। রিমুভ করার জন্য তোমরা যে কোনো ধরনের ক্রিম নাইবা বডি লোশন নিয়ে নিতে পারো। তো এখানে আমি একটু বডি লোশন নিয়ে নিচ্ছি। এখানে তোমরা যে কোনো ধরনের ক্রিম নিতে পারো, বিশেষ করে বেবি ক্রিম বা বডি লোশন। আমি এখানে বডি লোশন নিয়েছি 1 চামচ মতো। নিয়ে একটা ব্রাশের সাহায্যে আমরা এটাকে আলগা করে দেব। লিপস্টিকের দাগ কিন্তু খুব জেদ্দি হয়, একটু টাইম লাগলেও আমরা এটা রিমুভ করতে পারবো। তো দেখো আমরা হালকা করে নিয়েছি ক্রিমটা দিয়ে। এবার আমরা একটা তুলোর সাহায্যে এটাকে টিস্যু পেপার বা তুলো দিয়ে তুলে নেবে। যতটা হালকা হবে ঠিক ততটাই সহজ হবে এটা তুলতে। একবারে উঠবে না, 2 থেকে 3 বার তোমরা চেষ্টা করলে উঠিয়ে ফেলতে পারবে। তো দেখো অনেকটা হালকা হয়ে গেছে। এখন আমরা এর মধ্যে একটু শ্যাম্পু দিয়ে দেবো। বন্ধুরা তোমরা এখানে শ্যাম্পু নাইবা একটু বডি ওয়াশ বা ডিটারজেন্টও দিতে পারো। তো এখানে আমি একটু শ্যাম্পু দিয়েছি আর একটা ব্রাশের সাহায্যে একটু ঘষে নিয়েছি। এখন এটাকে আমরা ধুয়ে শুকিয়ে নিয়েছি। এখন দেখো কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এরপর চলে যাব পরবর্তী টিপসে। এখানে দেখো আমাদের এই জিন্স প্যান্টটার মধ্যে চুইংগাম লেগে গেছে। অনেক সময় চুইংগাম পড়ে থাকে, তার মধ্যে আমরা বসে পড়ি আর চুইংগাম লেগে যায়, বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে হয়। তো এই চুইংগাম তোমরা নিমিষের মধ্যে উঠিয়ে ফেলতে পারবে। এটা কিন্তু ধুলে যাবে না, সাবান সার্ফ লিকুইড কিচ্ছু দিলে যাবে না। এটা যে জিনিসটা দিয়ে যাবে তোমাদের ঘরেই রয়েছে, খুব সহজ। তো দেখো বন্ধুরা, এটা তোলার জন্য কিছুই লাগবে না। আমরা নিয়ে নেব আমাদের ঘরে থাকা বা আমাদের ফ্রিজে থাকা বরফ। এই বরফের টুকরোটা দিয়েই তোমরা নিমিষের মধ্যে এটা তুলে ফেলতে পারবে, 1 সেকেন্ডও সময় লাগবে না। যখনই এটা একটা আইস কিউব দিয়ে রাব করবে সঙ্গে সঙ্গে এটা উঠে আসবে। তো দেখো কত সহজে এটা উঠে যাচ্ছে। তো চুইংগামের দাগ যে কোনো জামা কাপড় নাইবা বেড কাভার বা কার্পেট যেখানে লাগুক না কেন তোমরা এই আইস কিউব দিয়ে উঠিয়ে নিতে পারবে খুব সহজেই। তো দেখো কত সুন্দরভাবে আমাদের চুইংগামটা কিন্তু উঠে গেল। তো এইভাবে তোমাদের জামা কাপড় থেকে চুইংগামের দাগ উঠিয়ে নিতে পারবে। আরও কিছু tips তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা খুব সহজেই তোমাদের জামা কাপড় থেকে সব রকমের দাগ তুলে ফেলতে পারবে। তোমাদের যে ধরনের দাগ লেগেছে যদি আমি তুলে দিতে পারি তাহলে আমার অবশ্যই ভালো লাগবে। তোমরা কমেন্ট করে জানিও কিসের দাগ। এখন আমি তোমাদেরকে বলবো যে তোমাদের যদি কলমের দাগ নাইবা তোমাদের কালির দাগ, মানে স্কেচ পেন দিয়ে আমি একটা দাগ দিয়ে দেখিয়ে দিলাম, এটা আমরা রিমুভ করব।
তো এটা রিমুভ করার জন্য আমরা দিয়ে দিলাম স্যানিটাইজার। বন্ধুরা, স্যানিটাইজার তো প্রত্যেকের ঘরেই কম বেশি রয়েছে, পুরনো হোক ডেট এক্সপায়ার হোক কোনো অসুবিধা নেই। এখানে সামান্য একটু দিয়ে দেবে, দিয়ে এটা একটা ব্রাশের সাহায্যে ঘষে নেবে, দাগটা কিন্তু আলগা হয়ে যাবে, একবারে রিমুভ হবে না, তবে হালকা হবে। তো খুব সহজেই উঠে যাবে। প্রথমে একটু হালকা করে নেবে, আর নিচে একটা টিস্যু নাই বা একটা কাপড় নাই বা তুলো দিয়ে নেবে, তাহলে এটা সোক করে নেবে। একবার না হলে দুবার তোমরা স্যানিটাইজার এর মধ্যে দেবে, দেওয়ার পর দেখবে হালকা হতে হতে দাগটা অনেকটা পরিষ্কার হয়ে যাবে। তো তারপর এটা যখনই হালকা হয়ে যাবে তারপর এটা তোমরা রিমুভ করার জন্য এটাকে ধুতে হবে। তো ধুবে কি দিয়ে? তো বন্ধুরা অবশ্যই সাবান শ্যাম্পু ব্যবহার করতে পারো। এখানে আমি শ্যাম্পু ব্যবহার করব। তো যে কোনো শ্যাম্পু নিতে পারো, তবে এই ক্লিনিক প্লাস যে শ্যাম্পুটা এটা কিন্তু খুব ভালো হয়। আমি এখানে হাফ চামচ মতো দিয়ে দিলাম। এখন আমরা একটা ব্রাশের সাহায্যে একটু ঘষে নেব। তো দেখো এই যে ঘষে নিলাম, কত সহজে আমাদের দাগটা হালকা হয়ে গেল। এখন এটা আমি ধুয়ে দেব। তো এটা পরিষ্কার জল দিয়ে 2 থেকে 3 বার ঘষে ধুয়ে দেব। ধুয়ে আমরা কি করব, রোদ্রে শুকিয়ে নেব। যখনই তোমরা এটা রোদ্রে শুকিয়ে নেবে দেখবে তোমাদের দাগটা কিন্তু আর একদমই দেখা যাবে না, একদম চকচকে ঝকঝকে হয়ে যাবে তোমাদের বেড কাভার বা বেডশিট বা যে কোনো জামা কাপড়। তো দেখো কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এবার চলে যাব আমরা নেক্সট টিপসে। আমরা অনেক সময় বাচ্চা বা বড়দের কলারের মধ্যে প্রচণ্ড দাগ বসে যায়, এটা ধোয়ার পরও ওঠে না। ধোয়ার সময় যদি আমরা এটা লক্ষ্য না করি তাহলে উঠবে না। তো এটা ধোয়ার আগেই যে কাজটা করবে, যদি তেলচিটে দাগ হয় তাহলে এই দাগটা রিমুভ করার জন্য তোমরা যে জিনিসটা ব্যবহার করবে তোমাদের ঘরেই রয়েছে, তোমরা সেই জিনিসটা ব্যবহার করতে পারো। বা যদি এরকম ধরনের কালো দাগ বসে যায় সাদা বা লাইট কালারের শার্টের মধ্যে, তাহলে তোমরা টুথপেস্ট ব্যবহার করবে। বন্ধুরা টুথপেস্ট তো প্রত্যেকের ঘরেই রয়েছে, অবশ্যই হোয়াইট টুথপেস্ট নেওয়ার চেষ্টা করবে। তো টুথপেস্ট দিয়ে এটা খুব সহজেই তোমরা রিমুভ করে ফেলতে পারবে। তো দেখো আমরা এখানে নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণের একটু টুথপেস্ট, সামান্য একটু জলের সাহায্যে এটা কিন্তু হালকা করে ঘষে নেবে। তো দেখো আমরা এখানে একটু জল দিয়ে ভিজিয়ে নিলাম। এখন আমরা এটাকে রিমুভ করব। এটা কিছুই না, 1 মিনিট এটাকে লাগিয়ে রেখে দেবে এইভাবে, শুধু 1 মিনিট লাগিয়ে রেখে দেবে, দেখবে যে তোমাদের দাগটা কিন্তু একদম হালকা হয়ে যাবে আর উঠেও যাবে। তো দেখো খুব বেশি ঘষাঘষি করার দরকার নেই, আর এটার মধ্যে খুব বেশি যে সাবান সাব লিকুইড দিতে হবে তাও নয়, নর্মালি কাচাকুচি করলেই হবে। শুধু এটাকে একটু উঠিয়ে দেবে টুথপেস্ট দিয়ে, যদি তিলা পড়ে তাও তোমরা উঠাতে পারবে এই টুথপেস্ট দিয়ে। তো দেখো আমরা একটু ঘষে নিলাম আর সঙ্গে সঙ্গে আমাদের কলারটা কিন্তু পরিষ্কার হয়ে গেল। তো এখন যেটা নর্মালি তোমরা যেভাবে তোমাদের শার্ট বা কাপড় চোপড় কাচাকাচি করো সেইভাবে কাচাকাচি করলেও এটা পরিষ্কার হয়ে যাবে। তো দেখো আমাদের এটা 1 মিনিট রেখে দিয়েছিলাম, 1 মিনিট পর তোমাদেরকে এটা আমি ধুয়ে দেখিয়ে দিচ্ছি যে দাগটা কি সত্যি সত্যি উঠেছে নাকি রয়েছে। তো দেখো কত সুন্দরভাবে আমাদের দাগটা রিমুভ হয়ে গেল। এখন এটা আমি তোমাদেরকে ক্লিন করে দেখাচ্ছি যে শার্টটা আমাদের সত্যি সত্যি কলারের দাগটা উঠে গেছে কি না। তো দেখো, এই দেখো কত সুন্দরভাবে আমাদের শার্টের কলারের দাগটা কিন্তু রিমুভ হয়ে গেল। তো এইভাবে তোমরা তোমাদের কাপড় চোপড়ের সব রকমের দাগ তুলে ফেলতে পারো। তো বন্ধুরা, আর কি কি দাগ রয়েছে তোমাদের কাপড়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। এর আগেও আমি শেয়ার করেছি মেহেন্দির দাগ, চায়ের দাগ, হলুদের দাগ, তরকারির দাগ, তেলের দাগ, আমি সব শেয়ার করেছি, আমার চ্যানেলে পেয়ে যাবে। যদি না পাও তাহলে অবশ্যই একটু কমেন্ট করে জানিও, আমি আবার দেওয়ার চেষ্টা করবো। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর পাশে থাকা বেল বাটনটাতেও প্রেস করে দিও, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও।